নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি। মুসুরির ডাল, ডিম আর নারকেলের দুধ দিয়ে ধোকার ডালনা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। গরম ভাতের সাথে বা রুটি সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। আমি কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণে মুসুরির ডাল। আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই ফুলে গেছে ভিজে। এবার এটাকে আমি একটু পেস্ট করে নেব। প্রথমে আমি একটু জল ঝরিয়ে নেব। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো দুটো ডিম। আপনারা কিন্তু দুটোর পরিবর্তে তিনটেও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ বেসন। দিয়ে এবার একটু ভালো করে পেস্ট করে নেব, এরকম হবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে আবারও একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, যেটাই আমি সেট করব, ভাপাতে দেবো। একটু সর্ষের তেল দিয়ে একটু ব্রাশ করে নেব ভালো করে। এবার এই ব্যাটারটা ঢেলে দিলাম, একটু ট্যাগ করে নিলাম যাতে সমানভাবে সব দিকে যায়। অপরদিকে একটা কড়াইতে আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটতে শুরু করেছে। একটা স্ট্যান্ড দিয়ে তারপরে আমি পাত্রটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। অপরদিকে এখানে আমি একটা নারকোল নিয়ে নিয়েছি, নারকোলটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে অল্প জল দিয়ে দিলাম, দিয়ে একটু পেস্ট করে নিয়ে নিলাম। এবার একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নারকেলের দুধটা বের করে নেব। রেডি। এবার দেখে নেব আগে থেকে যে ভাপাতে দিয়েছিলাম ডালটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। এই সময় আমি একটা মিক্সিং জারে একটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার এটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে একটু চারিধারে একটু ছাড়িয়ে নেব। এমনি ছেড়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি টুকরো করে নেব।
বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। এরকম আমি চৌকো চৌকো করে কেটে নিলাম। আপনাদের পছন্দ মতন আপনারা কিন্তু কেটে নিতে পারেন, ছোট বড় আপনাদের ইচ্ছে মতন। এইভাবে আমি পুরোটা কেটে নিলাম। টুকরোগুলো ঠিক এরকমই হবে। সব কটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম এগুলোকে ভেজে নেওয়ার জন্য। ধোকাগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি একটু উল্টে দেবো। বারবার এদিক ওদিক করে উল্টে পাল্টে ধোকাগুলোকে আমি ভেজে নেব। একটা সুন্দর গোল্ডেন লাল কালার চলে এসছে। এবার আমি এগুলোকে তুলে নেব। একইভাবে বাকি ধোকাগুলোও আমি ভেজে নিলাম। এবার তেলটাকে একটু কমিয়ে নেব আমি। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আগে থেকে টুকরো টুকরো করে একটা আলু কেটে রেখেছিলাম, সেটাকে আমি একটু ভেজে নেব। এর মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। এবার একটু কষিয়ে নেব। কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আগে যে টমেটো আর লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব।
যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে ততক্ষণ আমি একইভাবে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা হচ্ছে স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য, দিলে একটা সুন্দর স্বাদ আসে। ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আরও দুই তিন মিনিট ধরে আমি এইভাবে কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিলাম নারকেলের দুধ। এবার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এখানে কিন্তু একটু বেশি পরিমাণেই জল দিতে হবে। আর যদি নারকেলের দুধ না থাকে তাহলে কিন্তু আপনারা লিকুইড দুধও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। এবার ঢেকে দিলাম, পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। এবার দেখে নেব আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু একটু জলের পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু ডালের ডালের ধোকা সেহেতু জল টানবে, সেই বুঝে জল দেবেন আপনারা যতটা গ্রেভি রাখতে চান।
এবার ঢেকে রেখে দেবো আরও সাত মিনিটের মতন। ফোটানোর পরে এবার আমি দেখে নেব। এরকমই ঝোল রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কমে যাবে। এবার ওয়ান ফোর চা চামচ পরিমাণে গরম মশলা আর এক চামচ পরিমাণে ঘি দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে আরও এক মিনিট এইভাবে ঢেকে রেখে দেবো। এক মিনিট বাদে দেখুন ঝোল অনেকটাই টেনে গেছে। তাহলে দেখলেন তো কত সহজেই তৈরি করা যায়, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন কেমন হয়, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে আমি বুঝতে পারবো আপনাদের কেমন লাগছে। তাহলে আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে অন্য কোনো সময়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।